ভাই এদিকে আসেন আপনি।
এই শোনেন, আমার ভাইয়ের এখানে প্রেজেন্টেশনটা আপনারা এই প্রেজেন্টেশনের যদি বর্ণনা দেন, এখানে আমার ভাইকে কেমন লাগছে? না না, হাসিটা দেখেন, হাসিটা
প্রেম করতে যাচ্ছে এরকম।
মায়াবী হাসি, মায়াবী।
লিস্টটা বলেন, খাবারের কি কি আছে?
এগারো জন।
এগারো বারো
জন, তেল ছাড়া,
ভাই
ওই যে হ্যাঁ, দুজনের ফেসবুক আছে, তাহলে কিন্তু মোবাইল ভেঙে ফেলবে, সবাই দিতে হবে।
এখনই ভালো। আমার ধারণা তোমরা সকালবেলা নাস্তা
টাকা।
না, তুমি এর আগে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে গেছো।
এরকমই দেখা যায় সব,
সব এরকম, সব চা বাগান নিয়ে। দার্জিলিং গেলেও এরকমই চা বাগান দেখে।
আমাদের এলাকায় মানে যে রেশম চাষ হতো তো, ওই তুত গাছ কিন্তু এরকম করে কাটা কাটা সাইজ করে।
তাই না?
বড় হয়,
বড় মানে যে বড় আছে ছোট আছে
হবিগঞ্জ জেলা
যেগুলো মেন রোডের ধারে সেগুলো মানে বড় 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 হয়, আর এমনিতে যেগুলো ছোট মাটির সাথে লেগে থাকে।
ও চা বাগান পানি গেছে এখন তো এগুলো ই করতেছে, মানে সাইজ করতেছে। বাংলা স্থল বন্দর বর্ডার গার্ড বিজিবি।
কিন্তু ইন্ডিয়া কাছে না?
আরে সিলেট তো সবই
বর্ডার, বর্ডার এরিয়া না, বর্ডার এরিয়া।
না না
তাই তো।
না না, আসলে যে আমরা ভাই
আশরাফ ভাই যাইতে দাঁড়ান, লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে।
ওখানে চা বাগান।
সেটা না তো
গাছটা কি
গাছটা কি বীজ থেকে না গাছ গাছ থেকে?
বীজ থেকে হয়? এটা আসলে জানা নাই।
সুরমা।
হ্যাঁ হ্যাঁ আমান ভাই, শহীদ ভাই, এই এই যে চা পাতা গাছ এটা কি বীজ থেকে হয় না চারা থেকে হয়?
চারা থেকে হয়।
আমি মোবাইলটা অন করছি, আমাদের লোকাল টাইম ইন্ডিয়া,
আলমগীর উপরে রয়েছে লাগান।
তার মানে যত্নের
না না ওইগুলোতে কিন্তু ভাই
হাঁটবেন কি আবার? খাই আপনি শুয়ে পড়বেন বাসের মধ্যে, গাড়ির মধ্যে। হ্যাঁ
হ্যাঁ আমরা এগিয়ে যাবো, আমাদের এগিয়ে যাবো।
হ্যাঁ চলো চলো চলো, দেরি করো।
না ধীরে ধীরে কোনো অসুবিধা নেই ভাই।
ওই ছবিটাই জোস।
হ্যাঁ ওইটাই জোস।
হ্যাঁ অনেক দূরে আছে। আচ্ছা দেখি নেটওয়ার্ক পাইনি কেমন।
তুই আমরা রাস্তা খাইছি, তুই আস্তে ধীরে রাস্তা খাবি কে? তুই তাড়াতাড়ি রাস্তা খাবি।
তুই নিয়ে নিবি। আচ্ছা মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যেখানে আমাদের টার্গেট কত সময় লাগবে একবার সত্য কথা
ভাই, টার্গেট ওরা অনেকগুলো
আমরা ঘন্টা তিনেকের মতো ঘুরবো। ভিতরে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা।
আমরা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা
মানে কি ঘুরতে
মানে একটা রাউন্ড করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একটা রাউন্ড।
স্টার্টিং পয়েন্ট কোনটা? এইটাই
স্টার্টিং পয়েন্ট এখান থেকে না, স্টার্টিং পয়েন্ট সামন থেকে, অফিস ফরেস্ট।
হবে না বুঝেছিলা
ভাই? খাবারের রিভিউ দিন।
ভাই ওটা কোন পক্ষে আমি
ভাই
ভালো ভালো খুবই সুন্দর, চমৎকার
আপনি খেয়াল করেন,
চমৎকার।
ভাই বড় কইতেছে, বড় দুইটা ছেলেও আছে। হ্যাঁ কোন পক্ষের ছেলে? আমি যে আসছি আমার ভাই খেয়ালও করে দুঃখ।
আমাদের গাইড শাহাবুদ্দিন ভাই খুব সুন্দরভাবে পরিবেশন করছে, বলো না কিছু, খুব টেস্টি।
সালাদটা কালারিং সালাদ হয়েছে, তিন কালারের সালাদ অনেক সুন্দর।
অসাধারণ।
দেন একটু দেন দেন দেন
সবাইকে।
না
ঠিক আছে আসবো।
আলাদিন ভাই নিয়ে নেই দাও।
আরে
আমরা সবাই আছি, সবাই আছি, এই সবাই আছি,
সবাই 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 এভরিবডি।
মাঝে দাঁড়ান, মাঝে দাঁড়ান, নাহলে ওই দেখা যাবে না সব। হচ্ছে না কিন্তু।
এদিকে ইয়া সরো,
রকিব সরো।
আমি শুনবো কেন?
না না না, ওই
আর একটা গেছে, আর একটা আইবো না এদিকে।
চাপ দেন তো ভাই, চাপ দেন।
আমরা সাইডে যাবো তো।
আরে আমি তো ভাই এই যে।
তোমরা যাও।
বড় ভাই
কতটা রেকর্ড হয়ে গেছে।
রফিক ভাই, রফিক ভাই, বড় ভাইদের সাথে
উপরে লেখা উঠে।
নেটওয়ার্ক পাওয়া যায় না।
ও ফাইন।
ওই যে
তো ক্যাফে।
না, এটা ছবি, এটা তো কালেঙ্গা, এটা ছবি তোলা নিষেধ।
হাইট দেখলে
আমি এখন নামা কোনো ডেঞ্জারাস ট্রেকিং আছে?
আরে না রে ভাই, এরাও এরা তো শিশু। ছবিটা সুন্দর, এটা দাঁড়ানোর পরে ছবি।
এটা তো দুটা করে কেমনে?
হ্যাঁ ভাই,
কেন?
এই জামাই কি ব্যাপার, এক্স জামাই?
আরে ছোট থেকে লম্বা হবে, বুঝেন না? লম্বা মান ভাইকে পারে দেন।
এইটা?
হ্যাঁ, ওই মালিকের পারে দেন, ওই মালিকের পারে দেন।
আরে বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ, এতক্ষণ পরে।
বড় ভাই, আমান ভাইরে যদি এনে আমরা এখন হাত পা বাইধে এনে ফালা রেখে যায় কেমন হবে বলেন তো?
ফেলাই দাও, ফেলাই দাও, দেরি করো না।
খালি আপনার পারমিশনের অপেক্ষায় আছি আমরা।
দেরি করো না, ফেলাই দাও।
অলরেডি হাত উঠাইছি।
হাত উঠাইছে।
এই দিতে পারো ইয়া তবে না একটা ভিডিও দাও। একটা ছবি।
তো ইয়ে আগে আগে আগে
আরে ছবি উঠতেছে, ভিডিও হচ্ছে জান।
হ্যাঁ।
আরে লাভ দিয়ে পার হন। আমান ভাই কি চিতাবাঘ নাকি?
আটকানো উচিত, আটকায় বাদ দিয়ে আটকায় বিদ্যুৎ উৎপাদন করবে, জলবিদ্যুৎ।
সাবধান, কি হইছে? ধাক্কা দিবে, বাইরে শহরটা নিয়ে আসবো।
পানি সব পাহাড় থেকে নামতেছে নাকি?
হ্যাঁ, মোবাইলটা দিয়ে আসে মূলত ঝর্ণার পানি।
এই পানি সব ইন্ডিয়া থেকে, এই পানি সব ইন্ডিয়া থেকে আসছে না?
সব ইন্ডিয়ার পানি।
লাভ দিয়ে পার হন।
আরে এখন পার
ইন্ডিয়া এগুলো বাদ দেয় না ওদিকে।
এদিকে চলো, ওইদিকে তোলো তোলো। ওটা ইয়া সব মোবাইলে চাপ দিতে হবে। মোবাইলে চাপ দাও।
আমাদের টিম প্রধান আলী আশরাফ ভাই পার হচ্ছে এবং সে বাংলাদেশে একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমাদের
এবার ফোন নাই, এদিকে পানি উঠছিল।
হুম
হ্যাঁ, একদম এদিকে অনেক পানি আছে না, এবার বন্যা।
পাখি রাখতে ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স। যে পারবে চলে আসেন। শুনেন, এদিকে আসেন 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 আসেন। এই মাটিগুলো ঝুরঝুরে, এই মাটিগুলো ঝুরঝুরে, পা দিলে ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওই যে এদিক দিয়ে। হ্যাঁ
ভাই একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ভাই সুন্দর আসছে। ভাই হ্যাঁ
পা দিলেই পড়ে যাবেন, এই মাটিগুলো ঝুরঝুরে।
এটা না?
হ্যাঁ, দুদিকে।
এটা শিমুলতলা, শিমুলতলা নাকি এটা?
না না, এটার নাম হচ্ছে তুন্দুল।
তন্দুল।
তুন্দুল।
ঠিক আছে, কি করে?
কিছু হয়?
এই গাছ কাঠের গাছ।
এটা এটা মানে মেসের কাঠি, মেসের কাঠি।
হ্যাঁ, কাঠের গাছ এটা।
এই ভালো কাঠ হয়।
কি ম্যাচের কাঠি বানায়?
কি গাছ এটা?
তুন্দুল বলে, চন্দুলও বলে, চন্দুলও বলে কেউ।
চন্দুল
অনেক বছরের গাছ এটা।
এইগুলোও রেকর্ড হয়ে যাচ্ছে।
এই গাছটার ছবি তুলতে পারেন।
আমার কাছে ব্যাপারটা মনে হলো যে, শুনেন, আমার মনে হলো পরে টুক করে খেলা মারলো।
এটা গোবর, গরুর আশেপাশে।
তাহলে তুমি হেলে তো দেখান তোমরা কিছু। এই একটা তুমি মাঝখানে যাও না, তুমি উঁচা লম্বা মানুষ, তুমি
এই তুমি দেখো তো, আমি পর্যন্ত আসি নাকি দাদা? দেখো তো, এর মধ্যে এই দুটোর মধ্যে দেখো আসে কিনা, উপরে আসে কিনা।
টাইম কিল করা যাচ্ছে পাঁচ মিনিট ভাই, ভাই সমস্যা নাই ভাই, হারেন তো সবাই।
কে গোড়াগড়ি খায়?
এ আমান ভাই কই? আমান ভাই কি হারা গেল নাকি?
এই আমান ভাই মনে পড়ে গেছে আবার।
শহীদ ভাই, ভাই আমান ভাই কি আছে? ও
এই জোগাড়।
এই যে আমরা রাস্তা মানে ওইটা দিয়ে গেছি।
এই যে পিকনিকে যাই সবসময় উত্তরা দিকে, আমরা কাছের দিকে উঠি, সবসময় সুবিধা আমরা নেই।
রুট ওইদিকে, এখন কি করবেন?
হ্যাঁ,
রুট তো আর গাবতলি না,
ওইদিকে উঠলো তারপরে আগে নিয়ে আইতে।
এই সুবিধাটা সবসময় নেই বলে এবার নিয়ে হচ্ছিলাম না, সবাই রেডি আছে।
এটা কি সাউন্ড রিসিভার বিল্ডিং থাকে না আলাদা কিছু না?
না, এটাতে সাউন্ড রিসিভার আছে, বিল্ডিং আছে, এটা আলাদা।
আলাদা না?
হ্যাঁ, এটা আলাদা, হ্যাঁ, কভারের সাথে।
যেটার সাথে কভারের সাথে।
হ্যাঁ, বানর মাইরা সে বানরগুলা নাকি করজোর করতেছিল যখন বন্দি তাক করছিল। এটা গল্প শোনা আর কি। হ্যাঁ, যে বানরগুলা করজোর করতেছিল, যে বোঝাইতেছিল যে আমাদের ভূমি
ওই যে
কে কে উঠবেন বিয়েতে উঠেন উপরে উঠেন।
আমার কিনতে হবে
হ্যাঁ, ছিল না ভাই,
এটা নিয়ে যাও, ওরা একটা কিনে দেবো।
এটা কি করবে না,
ছিড়বে কেন ভাই? সিরিয়ালে কে কে আছে দেখি
আগে ভাই।
আমান বাইরে দেন, মাথা ভাঙা।
এটা না না, এটা কোথায় কোথায়
এই যে মানে লারে
শয়তানে লারে
সেটা না কইলাম।
ভাই এটা কইতে কিনছেন ভাই? সুন্দর তো এটা।
এটা কিন্তু নেশা ভাই ইয়ে থেকে পিক সিক্সটি নাইন থেকে।
ড্রাইভার কই ড্রাইভার?
এই
ভাই
ভাই এই যে এখানে দূরে না
কই যাও, কি করবা?
যেখানে ওষুধ করলাম এখানে।